শিক্ষা মূলক গল্প শাশুড়ীর প্রতি বউমার ভালোবাসা। একটি মেয়ে তার বাবার কাছে গিয়ে নালিশ করে বলল, বাবা, এ তুমি কেমন ঘরে আমাকে বিয়ে দিয়েছ? বাবা বলল, কেন, কি হয়েছে? জামাই কি তোর সাথে খারাপ ব্যবহার করেছে? মেয়ে বলল, তোমার জামাই তো 2 মাস পর পর বাড়ি আসে, সমস্যার কারণ তো আমার শাশুড়ি। সারা দিন শুধু বলে, বৌমা ওটা করো, বৌমা এটা করো। সকাল থেকে রাত পর্যন্ত শুধু খিটখিট করেই যায়, আমার একটুও ভালো লাগে না। বাবা বলল, আরে এই বয়সের মানুষ একটু এরকমই করেন। মেয়ে বললেন, না বাবা, ওই বুড়ি যতদিন পর্যন্ত না মারা গেছে আমি আর ওই বাড়িতে ফিরে যাব না। বাবা বললেন, এরকম কথা বলতে নেই মা। মেয়ে বলল, বাবা তুমি তো ডাক্তার, এমন একটা কিছু ঔষধ দাও যাতে ওই বুড়ি খুব তাড়াতাড়ি মারা যায়। বাবা বললেন, আমি ডাক্তার, আমি কসাই না, এই কাজ আমি কখনোই করতে পারবো না। মেয়ে বলল, বাবা তুমি কি চাও না তোমার মেয়ে সুখের সংসার করুক? বাবা এবার একটা কিছু চিন্তা করে বললেন, ঠিক আছে মা, তোর মুখের দিকে তাকিয়ে আজ আমি এই কাজটা করছি। তোকে আমি একটা ঔষধ দিচ্ছি, এই ঔষধটা নিয়মিত প্রতিদিন 2 ফোঁটা করে গরম দুধের সাথে খাওয়াবি, দেখবি 1 মাসের মধ্যে তোর শাশুড়ি মারা যাবে। তবে এই 1 মাস তোর শাশুড়ির খুব বেশি সেবা যত্ন করবি, এটা আমাকে কথা দিতে হবে। মেয়ে বলল, ঠিক আছে বাবা, কথা দিলাম। তারপর মেয়ে আনন্দের সাথে ঔষধটি নিয়ে শ্বশুরবাড়িতে চলে গেলেন। গিয়েই তার শাশুড়িকে মন দিয়ে সেবা যত্ন করতে লাগলেন আর নিয়মিত ঔষধ দিতে থাকলো। 5 দিন পর শাশুড়ি লক্ষ্য করলেন যে তার বৌমা আর আগের মতো নেই। এখন সে তার আর কোনো কথাই অমান্য করে না, আগের মতো তার উপর আর বিরক্ত হয় না, আর খুব বেশি সেবা যত্ন করছে। 20 দিন পর শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতে লাগলো। তখন তিনি নিজেই বৌমার জন্য স্পেশাল মেনু বানিয়ে খাওয়ালেন। বৌমাকে আর আগের মতো কোনো কাজের জন্য না বলে সেই কাজটা নিজেই সেরে নিতেন। বৌমার ঘুম ভাঙার অপেক্ষা না করে নিজের চা বানিয়ে বৌমার কাছে গিয়ে বৌমার ঘুম ভাঙিয়ে তার সামনে চায়ের কাপটা এগিয়ে দিয়ে বললেন, বৌমা চা খাও, দেখো আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। বৌমা বলল, কেন মা, আপনি আমাকে ডাক দিতে পারতেন। শাশুড়ি বলল, কি যে বলো বৌমা, তুমি সারা দিন ধরে এত খেটে আমার সেবা করছো, আর আমি এতটুকু করতে পারবো না?
দিনটা ছিল 27তম। এতদিনে শাশুড়ি বৌমার সম্পর্কটা মা মেয়ে সম্পর্কে পরিণত হয়ে গেছে। তখন মেয়েটি তার বাবার কাছে কাঁদতে কাঁদতে ছুটে এসে বলল, বাবা, তুমি আমার শাশুড়ি মাকে বাঁচাও, আর মাত্র 3 দিন বাকি আছে। আমি চাই না যে আমার শাশুড়ি আমাকে ছেড়ে চলে যাক, উনি যে ঠিক আমার মায়ের মতো। বাবা বলল, চোখের জল মুছে ফেলো মা, আমি জানতাম একদিন তুই তোর ভুল ঠিকই বুঝতে পারবি, তাই আমি তোকে কোনো বিষ দেইনি। ওই ঔষধে তোর শাশুড়ির কোনো ক্ষতি হবে না, বরং ওই ঔষধ খেয়ে শরীরের পুষ্টি হবে। যা মা, সুখের সংসার কর। মেয়েটি হাসি মুখে বাবাকে সালাম করে বললেন, I love you papa. প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যেখানে শাশুড়ি বৌমার সম্পর্ক ভালো নেই। তাই আমি সকল মা বোনদের অনুরোধ করে বলতেছি, সকল বোনেরা, আজকে আপনারা হয়তোবা বউ, কিন্তু আগামী দিনে আপনিও শাশুড়ি হবেন। তাই তো আপনার শাশুড়িকে আপনি মায়ের আসনে বসান, দেখবেন আপনাকেও একদিন আপনার বৌমা তার মায়ের আসনে বসাবে। আর প্রিয় মারা, আপনারা দয়া করে আপনাদের বৌমাদের নিজের মেয়ের চোখে দেখবেন, দেখবেন আপনার পরিবারের ভালোবাসার অভাব থাকবে না, সুখের কোনো অভাব থাকবে না। প্রিয় বন্ধুরা, আমার এই কথাগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।